Hello BTS Army, welcome back to our channel BTS fact Bangla. আমাদের আজকের ভিডিওতে BTS এর নতুন লাইভটিকে বাংলাতে এক্সপ্লেইন করব। তো আর কথা না বাড়িয়ে let's start. ভক্তদের গুড মর্নিং বলার মাধ্যমে ভি লাইভ শুরু করে, আর তাকে দেখে আন্দাজ করা যাচ্ছিল যে সে হয়তো মাত্রই ঘুম থেকে উঠেছে। এরপর ভি বলে সে প্যারিসে তার বন্ধুদের সাথে পার্টি করার পর হোটেলে এসেই ঘুমিয়ে পড়েছিল এবং মাত্রই তার ঘুম ভেঙে গেছে। এমনকি অনেক চেষ্টা করার পরও তার ঘুম আসছে না। ভি আরও বলে, এমনটা হয়তো মিলিটারিতে থাকার জন্যই হচ্ছে। সেখানে আমার খুব ভালো ঘুম হতো, খুব তাড়াতাড়ি শুয়ে পড়তে হতো এবং খুব তাড়াতাড়ি জেগে উঠতে হতো। আর ঠিক এই সময়টাতেই আমাদের সবাইকে ঘুম থেকে জাগানো হতো, আর এখন এটা আমার অভ্যাসে পরিণত হয়েছে। এরপর অনেক আর্মিদের একসাথে ইংলিশে কমেন্ট আসছিল, যার জন্য ভি বলে, ও তোমরা ধীরে ধীরে করো এবং ইজি ইংলিশে লেখো। আরে আমি তো এখন বিপদে পড়ে গেলাম। আম সরি আর্মি, কিন্তু এবার হয়তো আমার আবারও ঘুমিয়ে পড়া উচিত, কারণ আমি শুধুমাত্র ইংলিশ কমেন্টই দেখতে পাচ্ছি, এখানে কোনো কোরিয়ান নেই। এমনকি এখানে তো লাইভ কমেন্ট ট্রান্সলেশন করার ব্যবস্থাও নেই। তখন একজন আর্মি কমেন্ট করে, ভি তুমি এআই দিয়ে ট্রান্সলেট করতে পারো। এর উত্তরে ভি বলে, আমি তো পারি না। কিছুক্ষণ আর্মিদের কমেন্ট দেখার পর ভি বলে, আর্মি তোমরা যারা ঘুমাচ্ছিলে তোমরা আবারও ঘুমিয়ে পড়ো, যাদের সকালে কাজ আছে তারাও ঘুমিয়ে পড়ো, আর যারা টিভি দেখছিলে তারা আবারও টিভি দেখা শুরু করো, আমিও ঘুমিয়ে পড়ি। এটা বলার পরই ভি তার লাইভ এন্ড করে দেয়। হয়তো বুঝতেই পারছেন আর্মিদের কমেন্টের জ্বালায় ভি লাইভই বন্ধ করে দিছে। তো যাই হোক, এই ছিল ভিএর লাইভের এক্সপ্লেনেশন। আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর সবশেষে একটি কথা বলবো, আমি অনেক দুঃখিত এতদিন ভিডিও না দিতে পারায়। I am really sorry. আমি প্রমিস করতেছি এখন থেকে রেগুলার ভিডিও পাবা।